দস্যুরানি দস্যুরানি শালা পাঁচ বছর আসেনি এলাকায়, পাঁচ বছর এলাকায় আসেনি, করোনায় আসেনি, এখন গুন্ডাদের মদত করতে আসছে।
এনডিপিএস কুড়ি দিন দাঁড়িয়েছে দাদা এনডিপিএস কে।
হ্যাঁ, আজকে পিন্টুর নামে বলছে দু হাজার একুশে ওই পিন্টুকে কোলে করে নিয়ে আমার গাড়ি অ্যাটাক করিয়েছিল, ভুলে গেছে? পিন্টুকে আমি তৃণমূলে জয়েন করিয়ে ভালো করছি, ও এখন সমাজের কাজ করছে, গাত্রদাহ হচ্ছে।
অপরাধীদের বাঁচাতে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি ঘেরাও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, এমনটাই বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। প্রসঙ্গত, আজ সকালে সাড়ে এগারোটা নাগাদ হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তার কর্মীদের নিয়ে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন। তার দাবি ছিল, এলাকার বহু মানুষকে পুলিশ নানা রকম কেস দিয়ে বাড়ি ছাড়া করে রেখেছে এবং যারা অপরাধী তাদেরকে পুলিশ ধরছে না। তারপরেই সন্ধ্যেবেলায় চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার পৌঁছন ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি। তিনি গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন এবং জানান, অপরাধী যে হবে তাকে সাজা পেতেই হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, লকেট হচ্ছে দস্যুরানী। যে সকল অপরাধীরা পুলিশের ভয় এলাকা ছাড়া তাদেরকে ঘরে ঢোকাতে মরি আসে। যে সকল অপরাধীদের নাম তিনি বলছেন সেই সব অপরাধীরাই নাকি একুশে লকেটের সাথেই ছিল। রীতিমতো সরগরম হুগলির রাজনীতি। vote যতই এগিয়ে আসছে ততই গরম হচ্ছে রাজনীতির কড়াইয়ের তেল। আগামী দিনে দেখা যাবে এ রাজনীতির কড়াইয়ের তেলে কাদের ভেজে ফেলা হয়।
সবাই দু হাজার উনিশের election এর পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান, তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ি পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। আজকে বিজু পাসওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না। সে অনেকবার ফোন করেছে, দু হাজার উনিশ থেকে পাঁচ বছর হয়ে গেছে, অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না। কেন? তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন তারা মারধর করেছে।
মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারা মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি। তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে vote করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের vote তো পাবে না, গুন্ডারা যাতে vote করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি। পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে। mamata ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই vote করানোর জন্য। মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু চার পাঁচটা দশটা নাম করেছি, তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে। এইরকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকম ভাবে আমাদেরকে আটকাবে, যত আটকাবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী দু হাজার চব্বিশের লোকসভায় তত ভালো রেজাল্ট করবে, তত এগিয়ে যাবে। কোনো কোনো দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। পুলিশের এই ধরনের অত্যাচার, স্বজন পোষণ কোনোদিন বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না এদেরকে। এদের মনে রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে হবে। কারণ তৃণমূল শেষ, ছাব্বিশের আগে সরকারটা পড়ে যাবে, সবাই জেনে গেছে। চব্বিশ থেকে তার শুরু হয়ে গেছে, ভাঙন শুরু হয়ে গেছে, ছাব্বিশের আগে সরকার পড়ে যাবে। এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে, তাদের পরিবারও থাকে, তাদের এখানেই থাকে। যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে, যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার জবাব দু হাজার চব্বিশে দেওয়া হবে।
কে লকেট? তো একটা দস্যু রানী। আগে চম্বলের রানী ফানি বেরোতো না ডাকাতি করতে, ও হচ্ছে ডাকাত রানী। ব্যান্ডেলে যত মদ, গাঁজা, চরস, সেই ঠেকের পয়সা লকেটের কাছে যায়। যারা মার্ডার কেসের আসামি তাদের প্রশ্রয় দেয় লকেট। আর যাদের নামে বলছে তারা একসময় লকেট কোলে কোলে নিয়ে ঘুরতো, তারা ভালো হচ্ছে, তৃণমূল কংগ্রেস করছে, ওর গাত্রদাহ। তৃণমূল কংগ্রেস করলে সবাই ভালো হয়, আর যারা লকেটের সাথে ঘোরে তারা ডাকাত হয়। আর ও হচ্ছে ডাকাতের সর্দার। ব্যান্ডেলে রেলের মানুষদের উচ্ছেদ করতে এসেছিল, পারেনি। এখন শয়তানি করে ভালো ছেলেদের নামে এলোমেলো বলছে। আর ওই কার নাম বলছে তাকে ঢোকাতে হবে।
সে তো dilip রাম মার্ডার কেসের আসামি। পুরো ব্যান্ডেলে মদের ঠেকা চালায় এবং এই মদ, চরস, গাঁজা এ তোলা যায় লকেটের কাছে। লকেটকে দেখবেন না, দস্যুর মতো দেখতে হয়ে গেছে। ওটা একটা দস্যু রানী, চম্বলের রানী।
তাহলে কি বলবেন যে মানে ক্রিমিনালদের বাঁচাবার জন্যই কি আজকে বিক্ষোভ?
ও ক্রিমিনালদের পুলিশ ভালো কাজ করছে, ওর ভালো লাগছে না। পুলিশ মানুষের জীবনের নিরাপত্তা দিচ্ছে, এটা তো ওরা চায় না। ওরা চায় ব্যান্ডেলে খুন হোক, দাঙ্গা হোক, রাজধানী হোক, মদ চলুক, গাঁজা চালুক, তাই পুলিশের উপরে প্রেশার করতে এসছে। চার লক্ষ ভোটে হারবে, রচনা ব্যানার্জি ঝড় চলছে। আর ছাব্বিশ পর্যন্ত আমাদের সরকার আছে, ছাব্বিশ পর্যন্ত আমাদের সরকার আছে, আর লকেট চার চার লক্ষ ভোটে হারবে, মিলিয়ে নেবেন। এখন তৃণমূল আর রচনা ঝড় চলছে, ওকে তারপরে বুঝবো।
Bureau report, channel twenty four by seven.